আমার দিনী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই রং সময় আমাদের আজকে প্রোগ্রাম হয়ে গেছে, এটা আমাদের ভুল হয়ে গেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ভবিষ্যতে ইনশাল্লাহ আর এই সময় আমরা প্রোগ্রাম ডাকবো না সিস্টারদের। আমি খুব সংক্ষেপে 5-6 মিনিট কথা বলবো। প্রথম কথা হলো যে এখানে একটা অপপ্রচার চালানো হচ্ছে যে আমার সাথে দেখা করতে গেলে নাকি ভিসা করে টিকিট কেটে লন্ডনে যাওয়া লাগবে। তা এটা আপনারা খুব দৃঢ় কণ্ঠে বলবেন যে আমি আমিরে জামাতের আহ্বানে, ওনার নির্দেশে আমার বিলাতি পাসপোর্ট ছেড়ে দিয়ে, আমার চাকরি ছিল ওখানে আরও 7 বছর, সেটা ছেড়ে দিয়ে ইস্তফা দিয়ে আমি এসে গেছি। আল্লাহ যতদিন বাঁচায় রাখেন এখানে আপনাদের সাথেই সুখে দুঃখে থাকবো। আল্লাহ যখন সময় হবে ডাক দেবেন, এখান থেকে এই জন্য চলে যাই। তো এই জন্যে আমার তো নাভারণের ভোটার, নাভারণে আমাদের একটা ছোট জায়গা আছে, সেটা ওখানে আমি থাকবো। তাই এই জন্যে নাভারণ যাইতে তো ভিসাও লাগবে না, আর প্লেনের টিকিটও লাগবে না ইনশাল্লাহ। আপনাদের এখানেও আসবো, মাঝে মাঝে আসবো। তা এটা হলো প্রথম কথা। দ্বিতীয় হলো যে এখানে আরেকটা কথা তারা বলতেছে, আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করতেছি। তা আপনারা টিকিট সবাই পাইছেন তো? পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তা এখানে বলবেন যে আমরাই ঠিক নাই, হ্যাঁ আমরাই ঠিক নাই যে আমরা যাইতে পারবো কিনা। এখানে আমরা আর বিক্রি করার সাহস, দুঃসাহস আমরা কোথায় পাই? আমরা জান্নাতে যাওয়ার পথ দেখাইতে পারি, আর সেই পথ তো আল্লাহ আল্লাহ রসুল দিয়ে গেছে, কোরআন এবং হাদিস, তাই না? সেটা পালন করলে ইনশাল্লাহ, যদি নিয়ত ঠিক থাকে, আন্তরিকতা থাকে, ইনশাল্লাহ আল্লাহ জান্নাত দিয়ে দিতে পারেন। আমরা এই টিকিট বেচা কেনার কাজ করি না। সবশেষে যে আপনি হয়তো শুনছেন আপনারা যে আমরা মা বোনদেরকে যারা কাজ করতে চান তাদেরকে 5 ঘন্টা কাজ করবেন, কিন্তু 8 ঘন্টার তাদের বেতন দেওয়া হবে। তো এটা তারা অপপ্রচার চালাচ্ছে যে এই করে আমরা মা বোনদের ঘরে ঢুকানোর ব্যবস্থা করতেছি যাতে কেউ চাকরি না দেয়। এইটা আমরা বহুদিন থেকে এটার জন্য কাজ করতেছি। দুনিয়ার বহু দেশে এই সিস্টেম আছে। এখানে বাকি 3 ঘন্টার বেতন সরকার দিয়ে দেবে। এটার কারণ হলো আপনারা তো যদি কোনো সময় ধরেন লেখাপড়া করছেন বা একটা আপনাদের একটা স্কিল হয়েছে, একটা কাজ শিখছেন যেটাতে মানুষের উপকার হইতে পারে, অথবা বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে বা সংসারে প্রয়োজন আছে, একজনের আয়ে চলতেছে না, সেই জন্য অনেক মার প্রয়োজনে কাজ করা লাগে। কিন্তু সেটা তো মায়ের তৃতীয় কাজ, 3 নম্বর কাজ। প্রথম কাজ হলো আপনারা এই যে সংসার দেখাশোনা করতেছেন, সবার বাড়িতেও আর 2-3 জন করে সাহায্য করার লোক নাই, এটা একটা অনেক কাজ। তারপরে বাচ্চা কাচ্চা লালন পালন করা, এটা একটা অনেক কাজ। তারপরে যদি কারো চাকরি করা লাগে তাহলে তো 3টা কাজ করতেছেন। এখানে দুনিয়ার বহু দেশে, আমি বিলাতের হিসাব বলতে পারি, সেখানে এই যে আপনারা বাড়িতে যে কাজ করেন সেটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাসে 3.5 লাখ টাকা। এখন আমার বিপদে ফেলাই দেন না, বাড়ি যেয়ে যদি এখন ভাইদের কাছে 3.5 লাখ টাকা চান তাহলে আর এই এলাকায় ওনারা আমারে আনবে না আর ভবিষ্যতে।
তাই ওই দেশে ইনকাম বেশি, খরচও বেশি। এই জন্য এই দেশেও একটা হিসাব করা হচ্ছে যে আপনারা যে কাজ করেন, আগে বলতো গৃহিণী, এটা কিন্তু গৃহিণী বলা হয় না, এখন এদেরকে বলা হয় হোম মেকার। বাড়িটাকে কিন্তু আপনারাই ধরে রাখেন, তাই না? তা এই জন্যে এটা খুব জোরের সাথে বলবেন যে এখানে আমরা মা বোনদেরকে সম্মান দেওয়ার জন্যে, এখানে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন সাহাবারা যে সবচেয়ে আল্লাহ রসুলের পরে কার সম্মান সবচেয়ে বেশি? বলা হলো যে মা। তখন সাহাবারা মনে করছেন এবার নিশ্চয়ই 2 নম্বরে আমাদের কথা বলবে। দ্বিতীয়বারেও তো বললেন মা, তৃতীয়বারেও কিন্তু বললেন মা। তখন সাহাবারা মন খারাপ হয়ে গেছে। তো চতুর্থবার জিজ্ঞেস করছে, তখন বললেন এরপরে বাবা। তো এই যে মর্যাদা এবং সম্মান, সেটা যে ইসলাম দিয়েছে, এবং এই কারণে ইউরোপ আমেরিকায় প্রতি বছর হাজার হাজার মহিলা কিন্তু মুসলমান হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? তার মধ্যে 80% যারা মুসলমান হচ্ছে, 80% মহিলা। কারণ মুসলমানরা যে মা বোনদেরকে সম্মান দিচ্ছে, সেইটা কিন্তু ইউরোপ আমেরিকায় তারা কিছু এখানে হয়তো মিডিয়া টিডিয়াতে দেয়, ফটো টটো বেশি দেয় এদিক ওদিকে, যেসব ফটো দেয় এগুলো দেখলেও তো আবার উজু থাকে না। তা এখন এটা তো কোনো সম্মান দেওয়া হলো না। এই জন্যে মুসলমানরা যে মা বোনদের সম্মান দিছে, সেই সম্মানের কারণে কিন্তু তারা এই সব কিছু দেখে শুনে, নারী স্বাধীনতা সব দেখে শুনে তারা কিন্তু এই আল্লাহ রসুলের পথে আসতেছে, দিন পালন করার চেষ্টা করতেছে। সবশেষে এই বিলাতে আছে, আপনাদের এখানে মনে হয় নাই, ওইটারে আমরা বিলাতে বলতাম নারী নির্যাতন আর যৌতুক, এটা নাকি শুনছি এদেশে আছে। যশোরে কি আছে নাকি? এই এলাকায় ভাইরা বলতেছে আছে, মারা বলতেছে নাই, কারণ মনে হয় নাই। ভালো, আলহামদুলিল্লাহ। তা এখানে আমাদের ভাইরা কেউ তো করেন না, আল্লাহর রহমতে করেন কেউ? সবাই কেউ করেন, আলহামদুলিল্লাহ। তো এখানে এটা অনেক সময় কিন্তু, এটা বলেই শেষ করে দেবো, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস যে এখানে অনেক সময় হয়তো ভাই সারাদিন বাড়িতে বাইরে কাজ করে আসছেন, চান্দাবাজ হয়তো ধরছে, হয়তো কাজে একটা ঝামেলা হয়েছে, শরীর হয়তো ভালো নাই, বাড়িতে এসে হয়তো একটা একটু জোরে কথা বলতে পারেন, এটা আমি বলার মোটেও ঠিক না, তারপরে হয়তো বলে ফেলছে, একটু পরে দেখবেন আধা ঘন্টা পরে আবার মাপ চাইছে, এটাই অধিকাংশ হয়। কিন্তু এখানে যদি, এবং এটা যদি কোনো শারীরিক পর্যায়ে আমাদের কাছে রিপোর্ট আছে, অনেক সময় চলে যায়, এখানে জিরো টলারেন্স। এখানে আমরা মা বোনদেরকে নিয়ে এমন একটা সিস্টেম করব যাতে নারী নির্যাতন এবং যৌতুকের মূল উৎপাদন করে দিতে হবে। এটাও আপনারা বলবেন যে ইনশাল্লাহ এইটা হলো আমাদের একটা 1 নম্বর এজেন্ডা, আপনাদের দিয়ে এটা করানো হবে, যাতে করে ইনশাল্লাহ এইটাকে মায়েদের সম্মান, তাদের মর্যাদা, যে মর্যাদা আল্লাহ পাক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন, চান্দা মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, আইন সবার জন্য সমান, এইরকম একটা ন্যায় ভিত্তিক এবং মাদের যে 5 ঘন্টা কাজ করে 8 ঘন্টার বেতন, এই সব কিছু মিলে আমরা একটা সুন্দর ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে চাই। এই কথাটা খুব জোরে সোরে আপনারা যে বলবেন, আমরা অনেক কিছু ম্যাটেরিয়াল নিয়ে, আমরা অনেক কিছু ভালো কাজ নিয়ে আসতেছি আমরা মানুষের কাছে, এবং সৎ এবং নিষ্ঠার সাথে করলে ইনশাল্লাহ এই দেশটাকে এবং এই এলাকাটাকে আমরা অনেক উন্নয়ন করতে পারবো। দোয়া করবেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। একটা প্রশ্ন নিব।